তো হে ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক্সপ্লেন করছি ডেথ গেম মুভিটা। আর এই মুভিটা বানানো হয়েছে খুবই খুবই ইন্টারেস্টিং একটা গল্প নিয়ে। আসলে একবার চিন্তা করুন, যদি কোনো একটা মানুষকে নরক থেকে বাঁচার জন্য বিভিন্ন মানুষের বডির মধ্যে যেতে হয় আর তাকে যেই কোনো মূল্যে সেই সমস্ত মানুষদেরকে জীবিতও রাখতে হবে, তাহলে ব্যাপারটা কতটা ইন্টারেস্টিং হবে সেই সমস্ত ব্যাপারটাই দেখবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি চৈ নামের খুবই ইয়াং একটা ছেলেকে, যে কিনা বিশাল বড় একটা কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছিল। তবে যখন সে রাস্তায় ছিল তখন তার ম্যানেজার তাকে কল দেয় আর সে তাকে গুড লাক বলে এই ইন্টারভিউটার জন্য। তবে তখনই সে দেখতে পারে তার সামনে দিয়ে একটা লোক দৌড়ে রাস্তার মধ্যে গিয়ে দাঁড়িয়ে যায়, যেই জন্য সে গাড়ি অ্যাক্সিডেন্ট করে সোজা উড়ে এসে চোয়ের পায়ের কাছে পড়ে। যদিও চৈ এই লোকটাকে বাঁচানোর অনেক রকম ট্রাই করেছিল, তবে কোনোভাবেই কোনো কাজ হয়নি। এই লোকটা চোয়ের কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর এই ব্যাপারটা চৈকে এত বেশি শকের মধ্যে ফেলে দেয় যে সে ইন্টারভিউতে গিয়ে সহজ থেকে সহজ কোয়েশ্চেনগুলোর অ্যান্সার পর্যন্ত দিতে পারছিল না। আর এই জন্য স্বাভাবিকভাবেই তার চাকরিটা হয় না। আর এরপরে পরবর্তী সাতটা বছর চৈ বিভিন্ন রকমের কাজ খুঁজে বের করার ট্রাই করেছে, তবে কোনোটাতেই সে স্থায়ী হতে পারেনি। সে কখনো মাল ডেলিভারি দেওয়ার কাজ করেছে, কখনো সে ওয়েটারের কাজ করেছে, কখনো এমনকি সে ট্যাক্সিও চালিয়েছে। তবে অন্যদিকে তার ফ্রেন্ডরা ভালো ভালো চাকরি করে বিয়ে শাদী করে সংসার পর্যন্ত গুছিয়ে নিয়েছিল। তবে কয়েক হাজার রেজুমি পাঠানোর পরেও চৈ কোনোভাবেই কোনো জব ম্যানেজ করতে পারছিল না আর তার জীবনের কোনো পরিবর্তনও হচ্ছিল না। আর এমন করেই দিনগুলো পার হতে শুরু করে। তবে চৈ কোনো চাকরি তো পাচ্ছিলই না, বরং সে বারবার করে যে মেইলগুলো করছিল সেইটাই তার জন্য সময় নষ্ট মনে হচ্ছিল। আর এর কয়েকদিন পরে ফাইনালি চৈ চলে আসে সেই কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য, যেই কোম্পানিতে সাত বছর আগে সে ইন্টারভিউ দিয়েছিল। আর এখানে ম্যানেজার যখন দেখতে পারে যে এই বিগত সাতটা বছর সে বিভিন্ন ছোটোখাটো কাজ করে তার জীবনটা পার করছে, তখন তার এই স্ট্রাগলের ব্যাপারটা দেখার পরে তার একটু মায়া হয়। এই জন্য সে তাকে চাকরিটা দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর এতে করে চৈ অনেক বেশি হ্যাপি হয়ে যায়। তবে যখনই সে সেখান থেকে বাইরে আসে তখন সে একটা কলের মাধ্যমে জানতে পারে যে সে যেই কোম্পানিতে টাকা লাগিয়েছিল সেই কোম্পানিটা পুরো ডাউন হয়ে গেছে আর ইনভেস্টর এখানে সমস্ত টাকা নিয়ে পালিয়ে গেছে। আর এই সমস্ত ব্যাপারটা শোনার পরে তার মাথা এতটাই গরম হয়ে যায় যে সে দৌড়ে চলে আসে ইনভেস্টরের ঘরের কাছে আর সে ইনভেস্টরের ঘরের দরজা পিটিয়ে ভাঙার ট্রাই করে। তবে যখন নেবাররা স্বাভাবিকভাবেই তাকে দেখতে পারে এই অবস্থা করতে, তখন তারা দ্রুত পুলিশকে কল দেয় আর পুলিশ এসে চৈকে ধরে নিয়ে যায়। মানে চৈয়ের লাইফে কোনো কিছুই স্বাভাবিকভাবে হচ্ছিল না। আর যখন পুলিশ তাকে সিগনেচার নিয়ে ছেড়ে দেয় তখন সে খুবই হতাশ হয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা তার ফিয়ন্সে জেনির বাড়ির সামনে চলে আসে। তবে তখন সে দেখতে পারে জেনি অন্য একটা লোকের খুবই দামি কার থেকে বেরোচ্ছে, তাও খুবই হ্যাপিলি। আর যখন জেনি চৈয়ের এই অবস্থা দেখতে পারে তখন সে এসে তাকে কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করার ট্রাই করে। তবে চৈ তাকে সরাসরি না করে দেয় আর সে তাকে বলে যে তুমি আমাকে ভুলে যাও, এটাই তোমার জন্য ভালো, কারণ আমি চাই না তুমি একটা ফেলিওরের সাথে তোমার লাইফটা পার করো, আর এমনটা করলে তোমার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই থাকবে না। এটা বলে সে সেখান থেকে বেরিয়ে চলে আসে। আর এরপরে যখন চৈ তার নিজের বাসায় ব্যাক করে তখন সে দেখতে পারে বাড়ির মালিক তার সমস্ত জিনিসপত্র বাইরে বের করে দিয়েছে, আসলে যেহেতু অনেক মাস ধরে সে ভাড়া দিতে পারছে না, এই জন্য বাড়ির মালিক তাকে ঘর থেকে বের করে দিয়েছে। আর এই সমস্ত ব্যাপারগুলোতে চই কিছুই বুঝতে পারছিল না যে এখন সে করবেটা কি। তবে তার উপরে আবার তখনই তার কাছে মেসেজ চলে আসে যে যেই কোম্পানিতে সে ইন্টারভিউ দিয়েছিল সেই কোম্পানিতেও সে সিলেক্ট হয়নি। আর এটার জন্য চইয়ের মাথা প্রচণ্ড গরম হয়ে যায় আর সে বুঝতেই পারছিল না এখন সে কি করবে, কারণ তার লাইফে কিছুই সঠিকভাবে হচ্ছিল না। এই জন্য সে সোজা চলে আসে সেই বিল্ডিংয়ের ছাদের উপরে। আর এখানে এসে সে চিন্তা করা শুরু করে যে যেই দিন সেই লোকটা তার কোলে মারা গিয়েছিল সেই দিন থেকেই তার লাইফের ডাউনফল শুরু হয়ে গিয়েছিল। মানে সেই দিন থেকে তার লাইফেই কিছু আর ঠিকঠাক মতো হচ্ছিল না। আর এখন চই এতটাই ভয়হীন হয়ে গেছে যে মৃত্যুর ভয় পর্যন্ত তার মধ্যে নেই। আর তখন আমরা দেখতে পারি যখনই চই একটা কদম আগে বাড়ায় তখন পুরো স্ক্রিনটা কালো হয়ে যায়। আর যখনই সে জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পারে সে একটা প্লেনের মধ্যে বসে আছে। প্লেনটা খুবই লাক্সারিয়াস একটা প্লেন, আর এই প্লেনের মধ্যে সে একাই বসে আছে। আর যখন সে আয়নাতে নিজেকে দেখার ট্রাই করে তখন সে দেখতে পারে এটা তো তার চেহারাই না, সে অন্য কারো বডির মধ্যে ঢুকে গিয়েছে। আর তখন এখানে একটা মেয়ে চলে আসে যে কিনা চোয়ের শেষ চিঠিটা পড়া শুরু করে। সে তাকে বলে যে চই এখন মারা গিয়েছে, তবে সে বিশ্বাস করে যে মৃত্যুর পরেও মানুষ তার যন্ত্রণা থেকে মুক্তি পায় না। এরপর এই মেয়েটা তাকে এমন একটা জায়গায় নিয়ে আসে যেখানে সে তাকে ইচ্ছা মতো যন্ত্রণা দিতে পারে। আসলে তারা একটা বিশাল বড় বিল্ডিংয়ের উপরে ছিল যেটা নিচ থেকে ভয়ঙ্কর রকমের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল। আর এরপর এই মেয়েটা বলে যে সে হচ্ছে গিয়ে মৃত্যুর দেবী, আর যেহেতু সে তার নিজের জীবনটা নিজে নিয়েছে এই জন্য এটার জন্য সে তাকে শাস্তি দেওয়ার জন্য এসেছে। হঠাৎ এই মেয়েটা তাকে ধাক্কা দিয়ে সোজা নিচে ফেলে দেয়। আর আমরা দেখতে পারি কিছু ভয়ঙ্কর জীবজন্তুর মধ্যে গিয়ে চই পড়ে। চই প্রচণ্ড চিৎকার করে করে তাদেরকে ফেস করার ট্রাই করে, আর হঠাৎ করেই সে আবারও সেই এরোপ্লেনের মধ্যে চলে আসে। আর এখানে এই মেয়েটা তাকে আবারও বলে যে শাস্তি হিসেবে তোমাকে বারো জনের শরীরের মধ্যে পাঠানো হবে আর তোমাকে বারো বার মারা হবে। আর যদি তুমি নরকের যন্ত্রণা থেকে বাঁচতে চাও তাহলে তোমাকে যেই বারোটা সুযোগ দেওয়া হয়েছে এই বারোটার মধ্যে একটা সুযোগ তোমাকে কাজে লাগাতে হবে আর তোমাকে যেই কোনো ওয়েতে বাঁচার চেষ্টা করতে হবে। এখন এগুলো শোনার পরে চই কিছু একটা বলতে যেত বা কিছু একটা করতো, তার আগে এই মেয়েটা হঠাৎই কোথায় যেন গায়েব হয়ে যায়। আর তখনই আমরা দেখতে পারি প্লেনের সমস্ত লাইটগুলো অন অফ হওয়া শুরু হয়ে যায় আর বাইরের আবহাওয়াটা প্রচণ্ড খারাপ হওয়া শুরু হয়ে যায়। এই জন্য চই প্রচণ্ড ভয় পেয়ে লাইফ জ্যাকেট পরে নেয়। তবে তখন এখানে এয়ারোস্টেস এসে তাকে বোঝানোর ট্রাই করে যে এটা হচ্ছে গিয়ে শুধুমাত্র একটা ট্রাভেলেন্স, এখানে কোনো সমস্যা হয়নি। আর একটু পরেই যখন প্লেন এই জায়গাটা পার করে ফেলে তখন সমস্ত পরিস্থিতি আবারও ঠিক হয়ে যায়। আর এরপরে যখন চই পুরো প্লেনটা ঘুরে দেখার ট্রাই করছিল তখন সে এত দামি দামি জিনিসপত্র দেখার পরে পুরোই শকড হয়ে যায়। তবে তখনই একটা স্পেশাল জিনিস তার সামনে চলে আসে, যেই স্পেশাল জিনিসটা কিনা সেই লোকটার মেমোরি আর তার যোগ্যতা দিয়ে ভরপুর ছিল, মানে যার শরীরের মধ্যে এখন সে আছে সেই লোকটার। আর খুব শীঘ্রই চোয়ে ব্যাপারটা বুঝতে পারে যে এতগুলো বছর সে যেই কোম্পানিতে চাকরি পাওয়ার ট্রাই করছিল এখন সে সেই কোম্পানির মালিকের দ্বিতীয় ছেলের শরীরের মধ্যে ঢুকে গিয়েছে। এখন সে বুঝতে পারে যে এত ধন সম্পদ আর এত কিছুর মাধ্যমে সে খুবই আরামসে তার লাইফটাকে পার করতে পারবে। তবে তখনই হঠাৎই প্লেনের ইঞ্জিনটা ব্লাস্ট হয়ে যায় আর প্লেনের ইঞ্জিনের মধ্যে আগুন ধরে যায়। আস্তে আস্তে আগুনটা ভেতরে আসা শুরু করে। যদিও চই এখান থেকে পালিয়ে যাওয়ার ট্রাই করছিল আর সবাই তাকে বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করছিল, তবে হঠাৎ এই প্লেনের মধ্যে বিশাল বড় ব্লাস্টের জন্য চই একেবারে আগুনে ঝলসেই মারা যায়।
আর এরপরে যখনই আবার সে জ্ঞান ফিরে পায় তখন সে চোয়ের বডির মধ্যেই ছিল আর সে একটা দরজার সামনে দাঁড়িয়েছিল, যেই দরজাটা কিনা সরাসরি নরকের দিকে যায়। আর তখন এখানে মৃত্যুর দেবীও উপস্থিত ছিল, যে কিনা একটা বন্দুকের মধ্যে গুলিগুলো লোড করছিল। আসলে এই গুলির সাহায্যেই সে তাকে বারবার করে মেরে মেরে অন্যর বডিতে পাঠিয়ে দেয়। তবে আসলে চই বুঝতেই পারছিল না এই গেমের নিয়মটা কি। তাছাড়া বারবার করে যেহেতু সে মারাই যাচ্ছিল, সেহেতু সে বাঁচবে কি করে এইটাও সে বুঝতে পারছিল না। এই জন্য সে তাকে জিজ্ঞেস করে যে যদি আমি বারবার ভয়ঙ্কর মৃত্যুই পাই তাহলে আমি বাঁচবো কিভাবে? তবে তখন সে বলে যে এটা আমার মাথা ব্যথা না, এটা হচ্ছে গিয়ে তোমার মাথা ব্যথা। আর এরপরে সে তাকে নরকের একটা ট্যুর করাতে নিয়ে যায়, যেখানে চারপাশে আগুন আর আগুন জ্বলছিল আর নিচে থেকে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ আসছিল। আর এরপরে সে তাকে বলে যে দেখো, তোমার ভুল হচ্ছে গিয়ে মৃত্যু যতক্ষণ না তোমার কাছে গিয়ে পৌঁছাতো তার আগেই তুমি মৃত্যুর কাছে পৌঁছে গিয়েছো, সো এখন তোমার শাস্তি তো ভোগ করতেই হবে। এরপরে সে তাকে বন্দুকটা দিয়ে শুট করে দেয়, যেই জন্য চই আস্তে আস্তে করে নিচে পড়া শুরু করে। আর যখন সে জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পারে সে আকাশ থেকে নিচের দিকে পড়ছে। আর তখনই সেই জাদুর পাথরটা তার শরীরের মধ্যে ঢুকে যায়, যেই জন্য সে বুঝতে পারে যে এখন সে কার বডিতে ঢুকেছে। আসলে সে ভয়ঙ্কর স্টান করা একটা লোকের বডিতে ঢুকে গেছে। আসলে এখন সে একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আকাশ থেকে প্যারাশুট ছাড়াই নিচে লাফ দিয়েছে আর পুরো দুনিয়ার মিডিয়া এটাকে লাইভ কাভারেজ দিচ্ছে। যদি সে এটা সফলভাবে করতে পারে তাহলে তার যে ইনভেস্টর আছে সে তাকে কয়েক মিলিয়ন ডলার দেবে, আর যদি সে না করতে পারে তাহলে হয়তোবা তার মৃত্যুও হতে পারে। এখন চোয়ের মনে হয় যে যেহেতু এই লোকটার যোগ্যতা সে পেয়ে গেছে, এখন হয়তোবা তার যোগ্যতার ইউজ করে সে এটা করেও ফেলতে পারবে। তবে আফসোসের ব্যাপার হচ্ছে সে এটা করতে পারে না। সে নিচে নেটের উপরে পড়ার জায়গায় সোজা গিয়ে জমিনের উপরে পড়ে, যেই জন্য সে সেখানে গুরু গুরু হয়েই মারা যায়। আর যখন চই আবারও জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পারে সে আবারও নরকের দরজার সামনে দাঁড়িয়ে। এই জন্য সে প্রচণ্ড রাগ করেছিল, কারণ তার জীবন বাঁচানোর কোনো সুযোগই তো তার কাছে ছিল না। হাওয়ার মধ্যে সে তো কোনোভাবেই তার জীবনটাকে সেভ করতে পারতো না, আর তার কাছে মাত্র কয়েক মিনিটেরই সময় ছিল। আর সে তাকে বলা শুরু করে যে আমি একটা গরিব ঘরে জন্ম নিয়েছি, আমার জীবনে আমি দুঃখ ছাড়া কখনো কিছু দেখতেই পাইনি, আমি জীবনে কত জব ট্রাই করেছি, আমি সারাটা জীবন স্ট্রাগল করেই পার করেছি, এমনকি আমি আমার ফিয়ন্সেকে পর্যন্ত হারিয়ে ফেলেছি। তবে এই মেয়েটার এতে করে কিছুই যায় আসে না। সে আবারও তার মাথার মধ্যে গুলি করে দেয়, যেই জন্য চই আবারও আর একটার বডির মধ্যে চলে আসে। এইবার সে একটা স্কুলের বাচ্চার বডির মধ্যে চলে আসে। সে এখানে দাঁড়িয়ে দেখতে পারে যে যেই লোকটা স্টান করে মারা গিয়েছিল, একটা ছেলে সেই ভিডিওটা দেখছিল আর তার মৃত্যু নিয়ে মজা করছিল। এতে করে তার মাথাটা প্রচণ্ড গরম হয়ে গেল। তখনই সেই পাথরটা এসে তার শরীরের মধ্যে ঢুকে, যে জন্য সে বুঝতে পারে যে এখন সে আসলে কি। সে বুঝতে পারে যে তার বাবার মৃত্যু হয়ে গেছে আর এখন সে তার মায়ের সঙ্গে বাস করে। আসলে তার মা দিনরাত পরিশ্রম করে টাকা এই জন্য ইনকাম করে যাতে করে সে তার ছেলেকে একটা ভালো লাইফ দিতে পারে। তবে স্কুলে যাওয়া তার একেবারেই পছন্দ হয় না, কারণ স্কুলে কিছু বদমাশ ছেলেরা আছে যারা কিনা তাকে প্রত্যেকদিন বুলি করে। আর একদিন তাকে এত বেশি বুলি করে যে এগুলো সহ্য করতে না পেরে সে কিছু একটা উল্টাপাল্টা করার সিদ্ধান্ত নেয়। তবে চই মৃত্যুর ঠিক আগ মুহূর্তেই তার শরীরের মধ্যে চলে এসেছে। এই জন্য এখন চইয়ের মনে হয় যে যদি সে তাকে মৃত্যু থেকে আটকে দিতে পারে তাহলে হয়তোবা এইবার সে সফল হয়ে যেতে পারবে, আর পরবর্তীতে হয়তো এই জীবনটার মাধ্যমেই সে নতুন করে আবারও শুরু করতে পারবে।
তবে তখনই জেমস নামের একটা ছেলে তার সামনে চলে আসে আর সে আবারও তাকে বুলি করা শুরু করে। তবে যখন সে প্রচণ্ড রাগ করে একটা চেয়ার নিয়ে তার উপরে আক্রমণ করে দেয়, তখন জেমসের লোকজন এসে তাকে আচ্ছা রকম ধোলাই করা শুরু করে, কিন্তু কেউ তাকে সেভ করতে আসে তো নাই, বরং কেউ তার পক্ষে পর্যন্ত কথা বলে না। আর এই জন্য চয় ফাইনালি বুঝতে পারে যে যদি এই সিচুয়েশন থেকে সে বের হতে চায়, মানে সে এগুলো থেকে বাঁচতে চায়, তাহলে কোনো পাওয়ারফুল ছেলের সাথে বন্ধুত্ব করতে হবে, তার সাহায্যের মাধ্যমেই তাকে বাঁচতে হবে। তবে যখন আবার সে বাসায় ব্যাক করে, তখন এখানের অবস্থা এতটাই খারাপ ছিল, মানে তারা এতটাই গরিব ছিল, যেটা দেখার পরে তার মনে পড়ে যায় তার আসল জীবনের কথা, তার মায়ের ব্যাপারগুলো তার মনে পড়ে যায়। আর যখন এই ছেলের মায়ের সাথে সে বসে খাবার দাবার খাচ্ছিল, তখন তার নিজের মায়ের কথা মনে পড়ে সে কান্না করা শুরু করে। তবে যখন রাতের বেলা সে আবার ঘরে শুতে যায়, তখন জেমস তাকে একটা মেসেজ করে আর সে তাকে বুলি করে টাকা চাওয়া শুরু করে। তবে পরদিন সকালবেলা যখন সে স্কুলে যায়, তখন জেমসের একটা ছেলে এসে তার সাথে মিট করে। তখন সে তাকে বলে যে জেমস হচ্ছে গিয়ে উপরের ক্লাসের খুবই পাওয়ারফুল একটা ছেলের বন্ধু, যার সাহায্য নিয়ে সে সবার উপরে বুলি করে। তবে যখন স্কুলে আবারও জেমস তাকে বুলি করা শুরু করে, তখন এইবার চয় তার মাথার উপরে লুডুসি দিয়ে দেয়। এতে করে জেমস প্রচণ্ড রাগ করে তার সেই ছেলেটাকে বলে তার উপরে আক্রমণ করতে, কিন্তু সে এইবার আর তার উপরে আক্রমণ করে না, কারণ আমরা দেখতে পারি যে চৈ তাকে আগেই কনভিন্স করে বলে দিয়েছিল যে এইবার যাতে করে সে তার উপরে আক্রমণ না করে, কারণ সমস্ত ব্যাপারটা এইবার সে নিজেই দেখে নেবে। আর এরপরে জেমস চলে আসে সেই গ্যাংস্টার ছেলে টমের সঙ্গে মিট করতে, আর তার কাছে সে সমস্ত ঘটনাটা বলে সাহায্য চায়। আর টমও তাকে সাহায্য করার জন্য চৈকে মারতে চলে আসে। তবে যখন সে দেখতে পারে চৈ ছোট্ট একটা বাচ্চা, তখন সে চিন্তা করে যে জেমস একটা বাচ্চার সঙ্গে পারছে না, এইটা বলে সে তাকে ইনসাল্ট করা শুরু করে, যেই জন্য জেমস আরও বেশি অপমানিত হয়ে যায়। আর যখন জেমস নিজে এসে চৈয়ের উপর আক্রমণ করার ট্রাই করে, তখন জেমসের সেই আগের পার্টনার চলে আসে আর সে চৈকে সেভ করে ফেলে। আর ব্যাপারটা এখানেই শেষ হয়ে যায়। আর আমরা দেখতে পারি এরপর থেকে চৈ নিজেকে ইমপ্রুভ করার জন্য নতুন নতুন ব্যায়াম করা শুরু করে, নতুন নতুন টেকনিকের ইউজ করা শুরু করে, যাতে করে সে নিজেই একজন পাওয়ারফুল হয়ে যায় আর কেউ তাকে বুলি করার সাহসই না পায়। কিন্তু এদিকে জেমসের বন্ধুরা বারবার করে জেমসকে নিয়ে মজা নিচ্ছিল আর তারা বলছিল যে একটা ছোট্ট ছেলের সাথে পারিস না, তোর তো স্কুলে থাকার কোনো যোগ্যতাই নেই। আর এই সমস্ত ব্যাপারগুলোতে জেমস এত বেশি রাগ করে ফেলে যে একদিন রাতের বেলায় যখন সে চৈকে একা পেয়ে যায়, তখন সে তার মাথায় ইট দিয়ে একটা বাড়ি মারে, যে জন্য চৈয়ের সেখানেই মৃত্যু হয়ে যায়। আর যখন আবারও চৈ জ্ঞান ফিরে পায়, তখন সে দেখতে পারে সে আবারও সেই নরকের দরজার সামনেই। আর এইবার এই মেয়েটা কোনো কথাবার্তা না বলেই তার মাথায় শুট করে দেয়, যে জন্য চৈ আরও একটা লোকের বডির মধ্যে চলে আসে। আমরা দেখতে পারি এইবার তার হাত পা চেয়ারের সাথে বাঁধা অবস্থায় ছিল আর তার মুখে একটা কাপড় দিয়ে বাঁধা ছিল। সে এমন একটা জায়গায় ছিল যেখানে চারপাশে গুন্ডারা তার উপরে টর্চারিং করছিল আর তার কাছে বারবার করে একটা মেয়ে আর টাকাগুলো সম্পর্কে জিজ্ঞেস করছিল। আর যখনই এরপরে এই লোকটা হাতুড় দিয়ে তার মাথাটা ভাঙতে যাচ্ছিল, তখনই সেই পাথরটা তার শরীরের মধ্যে চলে আসে। আর এইবার সে ক্লিয়ারলি বুঝতে পারে যে সে একটা সিরিয়াল কিলারের শরীরের মধ্যে ঢুকে গিয়েছে, যার কিনা তার বসের গার্লফ্রেন্ডকেই ভালো লেগে গিয়েছিল। এই জন্য এই মেয়েটা এখান থেকে পালানোর জন্য তার সাহায্য চেয়েছিল। এই জন্য চৈ তার বসের দশ মিলিয়ন ডলার সহ এই মেয়েটাকে নিয়ে এখান থেকে পালিয়ে গিয়েছিল। আর সেই দশ মিলিয়ন ডলার মেয়েটাকে দিয়ে সে তাকে একটা সেফ প্লেসে লুকিয়ে দিয়েছিল। তবে যাই হোক, হাতড় দিয়ে চোয়ের মাথাটা ভাঙার আগেই চোয় তাদের সবার উপরে আক্রমণ করে দেয়। আর এরপর এখানে সমস্ত লাইটগুলো বন্ধ করে দিয়ে এক এক করে সে সবাইকে শেষ করে দেয়। আর এরপর ফাইনালি সে সিদ্ধান্ত নেয় যেই দশ মিলিয়ন ডলার সে লুকিয়েছে সেই দশ মিলিয়ন ডলার যেই কোনো ওয়েতে সে খুঁজে বের করবে। তবে যখনই সে দরজাটা খুলে তখন সে দেখতে পারে সে একটা চলন্ত ট্রাকের মধ্যে ছিল, তাকে পেছন থেকে অনেকগুলো গুন্ডা ফলো করছিল। সে কোনোরকম এখান থেকে একটা মোটরসাইকেল নিয়ে পালিয়ে যাওয়ার ট্রাই করে, তবে কিছু গুন্ডা তাকে ফলো করা শুরু করে। একটা ব্রিজের উপরে তারা তাকে চারপাশ থেকে ঘিরেও ফেলে, তবে কোনো রকমে সে সেখান থেকে তাদেরকে ফাঁকি দিয়ে পালিয়ে চলে যায়। তবে তবুও কিছু গুন্ডা তাকে ফলো করেই যাচ্ছিল। এই জন্য সে তার বাইক নিয়ে সোজা একটা বিল্ডিংয়ের মধ্যে ঢুকে পড়ে আর চালাতে চালাতে সোজা ছাদেই চলে আসে। আর এখান থেকে সোজা সে একটা পুলের মধ্যে জাম্প করে পড়ে, সেখান থেকে সে পালিয়ে যায়। তবে চোয়ের বস যখন এটা দেখতে পারে তখন সে যত দ্রুত সম্ভব তাকে ধরতে বলে। তবে চোই নিজের জামা কাপড় পুরোপুরিভাবে চেঞ্জ করে যখন একটা সমুদ্রের পাড়ে চলে আসে তখন বসের সেই গার্লফ্রেন্ড তাকে এসে জড়িয়ে ধরে। আর যখন চৈ তাকে বলে দেয় যে সেই দশ মিলিয়ন ডলার সে একটা বেলুনের মধ্যে রেখেছে আর বেলুনটা আশেপাশের এই জায়গাটাতেই আছে, তখন সেই মেয়েটা তাকে গান বের করে সোজা শ্যুট করে দেয়, যে জন্য তার সেখানেই মৃত্যু হয়ে যায়। আর যখন আবারও চৈ জ্ঞান ফিরে পায় তখন সে আবারও সেই নরকের দরজার সামনেই ছিল। আর চৈয়ের এত বড় বোকামি দেখার পরে এখানের মেয়েটা তাকে নিয়ে মজা করা শুরু করে। তবে আসলে চৈ এতটা বলদ ছিল না, সে আসলে ওই মেয়েটাকে টাকার আসল অ্যাড্রেস সম্পর্কে বলেইনি। এই জন্য সে পরবর্তী জন্মে গিয়ে সেই টাকাগুলোকে যে কোনো ওয়েতে খুঁজে বের করবে। এইবার চৈ একটা জেলের কয়েদির শরীরের মধ্যে আসে, যে কিনা অনেক বছর ধরে জেলের মধ্যে বন্দী। তবে কিছুদিন পরেই তার ফ্রি হওয়ার কথা। তবে তখন চৈয়ের আশেপাশের লোকজন তাকে খুবই সাবধান হয়ে থাকার জন্য বলে, কারণ একটা ভয়ঙ্কর কিলার তার জন্য ওয়েট করছে, যে কিনা তার জেল থেকে বের হওয়ার চার দিন আগেই তাকে খুন করবে। আর এরপর যখন পরদিন সকালবেলা সেই ভয়ঙ্কর কিলারটা তার সামনে আসে তখন চৈ দেখতে পারে এটা তো হচ্ছে গিয়ে জেমস, মানে সেই জেমস যে কিনা তাকে স্কুলে সবসময় বিরক্ত করতো। আর এটার জন্য তার মাথা প্রচণ্ড গরম হয়ে যায়, এই জন্য সে তার উপরে আক্রমণ করে দেয়। তবে এরপরে সবাই তাদেরকে আবার থামিয়ে দেয়। আর তখনই সেই ম্যাজিক্যাল পাথরটা এসে তার শরীরের মধ্যে ঢুকে, যেই জন্য এইবার সে বুঝতে পারে যে এইবার সে এমন একটা লোকের শরীরের মধ্যে চলে এসেছে যে কিনা একটা সময় এম এম এ ফাইটার হওয়ার স্বপ্ন দেখত। তবে তার মায়ের উপরে অনেক অনেক টাকার ঋণ ছিল, আর এই ঋণগুলোকে শোধ করার জন্য সে একটা বড় লোকের ছেলের সমস্ত দায়ভার তার নিজের ঘাড়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তবে যেহেতু তার বয়স তখন আঠারো বছরের কম ছিল, এই জন্য তার শুধুমাত্র দুই বছরেরই শাস্তি হয়েছিল। আর এরপরে যখন সেই আসল অপরাধীর উকিল তার সঙ্গে মিট করতে আসে তখন সে উকিলকে হুমকি দিয়ে বলে যে আমি পুরো দুনিয়াকে সত্যিটা সম্পর্কে সবকিছু বলে দিব। আর এমন করে উকিলকে ভয় দেখিয়ে তার থেকেও সে কিছু টাকা কালেক্ট করে নেয়। আর এরপরে চয় জেমসকে এটা ক্লিয়ার করে বলে দেয় যে তোমার সত্যিটা আমি সবার সামনে খুলে দেব, কারণ আমি জানি যে তুমি কোনো ভয়ঙ্কর কিলার না, তুমি হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে খুন করা একটা নরপিশাচ। আর এরপরে একদিন যখন তারা জেলের মধ্যে কাজ করছিল তখন হঠাৎ করে একটা মেশিন একটা ছেলের গায়ে লেগে যায়, যেই জন্য সে খুবই আহত হয়ে যায়। এই জন্য গার্ডরা দৌড়ে এসে ছেলেটাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করে।
তবে এই সুযোগে বিভিন্ন গুন্ডারা এসে চৈকে চারপাশ দিয়ে ঘিরে ফেলে আর হঠাৎই তারা তাকে মারার জন্য তার উপরে আক্রমণ শুরু করে। তবে চৈও তাদের সাথে ফাইট করা শুরু করে, কারণ এখন চৈ এমন একটা লোকের বডির মধ্যে আছে যে কিনা একজন এম এম এ ফাইটার। এই জন্য সে এক এক করে সবাইকে ধোলাই করা শুরু করে আর সবার হালুয়া টাইট করে দেয়। আর এরপরে রাতের বেলায় জেমসের কৃতকর্মের শাস্তি তাকে দেওয়ার জন্য সে এমন একটা নাটক করে যেন তার শরীরের মধ্যে মৃত মানুষের আত্মা ভর করেছে। জেমস যেই ছেলেটাকে সেদিন মেরেছিল সেই ছেলেটার আত্মা এখন চোয়ের শরীরের মধ্যে আসে, সে এমন একটা নাটক করে। আর এরপর সে জেমসকে গিয়ে ভয় দেখিয়ে বলে যে তোমাকে তো আমি কোনোদিনও ছাড়বো না, যেই কোনো মূল্যে আমি আমার বদলা নিয়েই ছাড়বো। আর এই সমস্ত ব্যাপারগুলো দেখার পরে জেমস এতটাই ভয় পেয়ে যায় যে তার মৃগী রোগের মতো হওয়া শুরু হয়ে যায়, সে পুরো কাঁপাকাঁপি করা শুরু করে। আর এমন করে করেই সমস্ত দিনগুলো পার হয়ে যায়। আর ফাইনালি সেই দিন চলে আসে যেই দিন চৈ ফ্রি হবে। আর ফ্রি হওয়ার পরেই সে প্রথমেই গিয়ে মিট করে সেই আসল ক্রিমিনালের উকিলের সাথে। এখানে উকিল তাকে অনেকগুলো টাকা দেওয়ার ট্রাই করে, তবে চৈ তাকে সরাসরি না করে দেয়। সে বলে যে আমার টাকা লাগবে না, এখন থেকে আমার জীবনটাকে আমি নিজেই গুছিয়ে নিব। এরপরে চৈ দ্রুত চলে আসে সেই সমুদ্রের পাড়ে, আর এখান থেকে সে সেই টাকাগুলো খুঁজে বের করে যেই টাকাগুলো সে আগের জীবনে লুকিয়েছিল, মানে সেই দশ মিলিয়ন ডলার। আর এই টাকাগুলো পাওয়ার পরে সে খুবই হ্যাপি হয়ে যায় আর সে চিন্তা করা শুরু করে যে পরবর্তী লাইফটা সে কী করে পার করবে। তবে একটু পরে যখন আবার সে ঘুমিয়ে পড়ে তখন সে তার মাকে স্বপ্নে দেখতে পারে, এই জন্য সে আবারও কান্নাকাটি করা শুরু করে। আর এরপর তাকে কল দেয় আসল এম এম এ ফাইটারের মা, আর তার সঙ্গে কথাবার্তা বলে সে তার সঙ্গে মিট করার প্রমিস করে। এরপর সে টাকাগুলোকে সমান দুইটা ভাগে ভাগ করে, এক ভাগ সে এম এম এ ফাইটারের মায়ের জন্য নিয়ে যায়, আর একটা ব্যাগ সে স্টেশনের লকার রুমের মধ্যে লুকিয়ে ফেলে। এরপরে যখনই সে সেই এলাকায় চলে আসে যেখানে সেই এম এম এ ফাইটারের মা থাকতো, তখনই হঠাৎ করেই পেছন থেকে এসে কেউ একজন তার পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দেয়। এখন সে বুঝতেই পারছিল না যে কেন তার পেটের মধ্যে ছুরি ঢোকানো হয়েছে বা কেই তার সাথে এই কাজটা করলো, কারণ তার সাথে তো তেমন কোনো শত্রুতা কারণ নেই। তবে তখন এই লোকটা এসে তাকে বলে যে সে হচ্ছে গিয়ে সেই মেয়েটার বাবা যাকে সে গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল। তবে এই সমস্ত ব্যাপারগুলো শোনার পরে চৈ তাকে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করে বলে। সে বলে যে আসল অপরাধী তো অন্য কেউ, আমি তো শুধুমাত্র কয়েকটা টাকার জন্য সমস্ত দোষটা নিজের মাথায় নিয়েছিলাম। আর এই লোকটাই সমস্ত ব্যাপারগুলো শোনার পরে প্রচণ্ড ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তবে তখনই চৈয়ের জেলের একটা ফ্রেন্ড এখানে চলে আসে, যে কিনা চৈকে দেখার পরে প্রচণ্ড ঘাবড়ে যায়। তবে এরপরে সে আবার এই ব্যাপারটা ক্লিয়ার করে যে সে জেলে গিয়েছিলই চৈকে মারার জন্য, তবে এখন যেহেতু সে বাইরে এসেও চৈকে এই অবস্থায় পেয়ে গেছে, এখন সে তাকে তো অবশ্যই মারবে, কারণ তাকে মারলে সে একটা পুরস্কারও পাবে। আর সে কোনো কথাবার্তা না বলেই সোজা তার পেটের মধ্যে কয়েকবার ছুরি ঢুকিয়ে দেয় আর তাকে সেখানেই মেরে ফেলে। তবে মৃত্যুর ঠিক আগ মুহূর্তে সে দেখতে পারে যে তার ফোনের মধ্যে সেই এম এম এ ফাইটারের মা বারবার করে কল দিচ্ছিল। তবে যেহেতু তার মৃত্যু হয়ে গেছে এই জন্য সে আবারও চলে আসে সেই নরকের দরজার সামনে। তবে এইবার সে তার মায়ের কথা চিন্তা করে কান্না করছিল। আর এই মেয়েটা এগুলো দেখার পরে তাকে বলে যে তুমি এইবারও ফেল করেছো, তুমি এইবারও নিজেকে বাঁচাতে পারলে না। তবে চৈও খুব শান্ত হয়ে তাকে বলে যে আমি পরবর্তী বডিতে যেতে চাই।
এই মেয়েটা সোজা তাকে শ্যুট করে দেয় আর সে চলে আসে সোজা একটা ইয়াং ছেলের বডির মধ্যে, যে কিনা স্টেশনের খুবই কাছেই ছিল। এই জন্য সে দৌড়ে চলে আসে স্টেশনের লকার রুমে আর খুব সহজেই সেই ব্যাগটা খুঁজে বের করে ফেলে, যেই ব্যাগটার মধ্যে সমস্ত টাকাগুলো ছিল। আর এরপর যখন সে একটা পোস্টারের সামনে এসে দাঁড়ায় তখনই সেই স্পেশাল পাথরটা এসে তার শরীরের মধ্যে ঢুকে পড়ে আর সে সমস্ত ব্যাপারটা মনে করতে পারে। আর এবার সে বুঝতে পারে সে একটা মডেলের শরীরের মধ্যে চলে এসেছে, যে কিনা এই এলাকাতে খুবই ফেমাস। আর যখন সে তার ঘরে চলে আসে তখন এখানে সমস্ত জিনিসপত্র দেখার পরে, এত ভ্যারাইটির ঘড়ি, এত জিনিসপত্র দেখার পরে সে পুরোপুরি শকটি হয়ে যায়। তবে তখনই তার বন্ধু তাকে কল দেয়, যে কিনা তাকে একটা পার্টি করার জন্য ডাকছিল। আর এখানে পার্টি করার মধ্যে সেই ব্যাপারটা বুঝতে পারে যে অল্প মদ খেয়েই সে মাতাল হয়ে যাচ্ছিল। তবে যখন সে পার্টি করছিল তখন এখানে সেই কোম্পানির সিইও চলে আসে, যেই কোম্পানিতে চই কতগুলো বছর চাকরি পাওয়ার ট্রাই করেছিল, তবে কোনো লাভই হয়নি। এই জন্য সে গিয়ে সেই সিইওর সাথে কথা বলার ট্রাই করে। তবে যখন সে কিছু একটা বলতে যাচ্ছিল তার আগেই সে নেশার জন্য সেখানে বেহুশ হয়ে যায়। আর পরদিন সকালবেলা যখন সে জ্ঞান ফিরে পায় তখন তার ভাই তাকে বিছনা থেকে তোলে। আর তখন সে জানতে পারে যে তারা দুই ভাই মিলে একটা ক্যাফে চালায়, আর যেহেতু আজকে তার বড় ভাই এখানে থাকবে না, এই জন্য পুরো ক্যাফেটা তাকেই হ্যান্ডেল করতে হবে। আর এই জন্য সে আজকে ওয়েটারের কাজ করা শুরু করে। তবে যখনই সে এগুলো করছিল তখন এখানে জেনি নামের সেই মেয়েটা চলে আসে। আসলে যখন চৈ তার নিজের বডির মধ্যে ছিল তখন জেনি ছিল তার ফিয়ন্সে। এই জন্য জেনিকে দেখার পরে সে পুরোপুরি ফ্ল্যাট হয়ে যায় আর তার জেনির সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়া শুরু করে। তার মনে পড়ে সেই দিনের কথা যেই দিন প্রথমবার সে জেনির সঙ্গে মিট করেছিল। আসলে সেদিন বাতাসে জেনির কিছু বইয়ের পৃষ্ঠা উড়ে গিয়েছিল, যেগুলো তুলতে কিনা চৈ তাকে সাহায্য করেছিল। আর তখন তার এই ব্যাপারটাও মনে পড়ে যায় যে সে কী করে জেনিকে তাকে ভুলে যাওয়ার পরামর্শ দিয়েছিল, কারণ তার মনে হচ্ছিল যে সে হচ্ছে গিয়ে এক নম্বরের বলদ, মানে তাকে দিয়ে তেমন কিছুই হবে না। আর যখন তার ভাই দেখতে পারে যে চৈ জেনিকে দেখার পরে পুরো ফ্ল্যাট হয়ে গিয়েছে, তখন সে বলে যে এই মেয়েটা হচ্ছে গিয়ে একটা বড় মাপের লেখক, কিছুদিন আগেই তার একটা বই রিলিজ হয়েছে। আর এটা শোনার পরে চৈ দ্রুত ইন্টারনেটে সার্চ করে আর সে দেখতে পারে যে জেনির নোবেলটা কিছুদিন আগেই পুরস্কৃত হয়েছিল, আর এই নোবেলটা তার একটা পুরনো প্রেমিককে নিয়ে এসে লিখেছিল। এই জন্য চৈ দৌড়ে গিয়ে সেই নোবেলটা কিনে ফেলে। আর যখন সে নোবেলটা পড়ে তখন সে বুঝতে পারে যে আসলে এই নোবেলটা চৈ আর জেনির লাভ স্টোরি নিয়েই জেনি লিখেছে, তার সঙ্গে যেই সময়গুলো সে পার করেছে সেই ব্যাপারগুলোই সে এখানে এক্সপ্লেন করেছে। এখানে চৈ তাকে বলেছিল যে সে তাকে ছেড়ে কখনোই যাবে না, সে সবসময় তার প্রোটেকশন করবে। আর এই ব্যাপারগুলো মনে করে চৈ কান্নাকাটি করা শুরু করে। তবে এরপরেই চৈয়ের মনে পড়ে যায় যে সে তার কাছে প্রমিস করেছিল যে যখন সে তার বইটা লেখা শেষ করবে তখন সে তাকে একটা ফাউন্টেন পেন দিবে। আর এই জন্য সে দ্রুত একটা ফাউন্টেন পেন কিনে ফেলে, সেটার মধ্যে জেনির নামও লিখিয়ে দেয়। তবে সেই পেনটা জেনিকে আর দিতে পারে না। আর এরপরে চৈ জেনিকে দেখতে পারে সেই লোকটার সঙ্গে, যেই লোকটা কিনা সেই দিন রাতের বেলায় তাকে ঘরে ড্রপ করেছিল, মানে সেই বড় লোক লোকটা যে কিনা তার ফ্যামিলির সঙ্গে ছিল, আর সে জেনিকে পরিচয় করিয়ে দিয়েছিল তার বোন হিসেবে। আর এইটা শোনার পরে তো চৈয়ের হার্ট আরও ব্রোকেন হয়ে যায়। সে বুঝতে পারে যে সে কত বড় একটা ভুল করেছে। তো এই জন্য পরদিন সকালবেলা সে একটা স্পেশাল কফি নিয়ে সোজা চলে আসে জেনির সঙ্গে মিট করতে। আর সে তাকে বলে যে আপনার পরবর্তী বইয়ের জন্য আমি আপনাকে চাইলে একটা আইডিয়া দিতে পারি, আমার মাথায় একটা আইডিয়া আছে। আর এরপরে সে বলা শুরু করে এমন একটা লোকের গল্প, যেই লোকটা কিনা হেল থেকে বাঁচার জন্য একটার পর একটা শরীরের মধ্যে ট্রাভেল করছে আর যেই কোনো ওয়েতে নিজেকে বাঁচিয়ে রাখার ট্রাই করছে।
আসলে সমস্ত ব্যাপারগুলো সে এতটাই নিখুঁতভাবে বলছিল যেটা শুনে জেনি খুবই ইমপ্রেস হয়ে গিয়েছিল। এই জন্য সে তার কাছে জিজ্ঞেস করে সেই লোকটার নাম কি। তবে তখনই চই কথাটাকে ঘুরিয়ে দিয়ে তার কাছে তার অটোগ্রাফ চায়। আর এরপরে যখনই জেনি তাকে অটোগ্রাফ দিচ্ছিল তখন সে দেখতে পারে জেনি আসলে সেই পেনটা ইউজ করছে। আসলে যদিও চই সেই পেনটা তাকে দিতে পারেনি, তবে তার মা তাকে এই পেনটা দিয়ে দিয়েছিল। এরপর থেকে প্রায় প্রত্যেক দিনই সে গিয়ে জেনির সঙ্গে মিট করতো আর তার উপন্যাসের হিরো সম্পর্কে সমস্ত ব্যাপারগুলো ডিটেলই বলতো। আর জেনি এই ব্যাপারটা শুনে সম্পূর্ণ শকড হয়ে যেত যে তার কাছে এই সমস্ত ব্যাপারগুলো কেন যেন রিয়েল মনে হচ্ছিল, কারণ এই ব্যাপারগুলো এতটাই নিখুঁতভাবে সে এক্সপ্লেন করতো। আর এরপরে যখন একদিন বৃষ্টি হচ্ছিল তখন সে দৌড়ে একটা লাল ছাতা এনে তাকে গিফট করে দেয়। এরপরে যখনই সে তার ক্যাফেতে ব্যাক করে তখন একটা কাস্টমার ভুল করে একটা কাচের গ্লাস ভেঙে ফেলে। এই জন্য চই যখন গ্লাসটা তুলতে তাকে সাহায্য করা শুরু করে তখন তার হাতের মধ্যে একটা কাট লেগে যায়। তবে তখন এখানে পুলিশের দুইটা গাড়ি চলে আসে আর এখানে সবাই বাইরে হওয়া অ্যাক্সিডেন্টটার সম্পর্কে বলা শুরু করে। আর যখনই চই বাইরে দৌড়ে আসে তখন সেখানে লাল ছাতা দেখার পরে প্রচণ্ড শকড হয়ে যায়। আসলে তার মনে হয়েছিল হয়তোবা অ্যাক্সিডেন্টে জেনির কোনো সমস্যা হয়েছে, এই জন্য সে পুরো পাগলের মতো হয়ে যায়। সে দৌড়ে তাকে দেখতে যাওয়ার ট্রাই করে, তবে আসলে জেনি সুস্থ অবস্থায় রাস্তার ওই পারেই দাঁড়িয়েছিল। আর যখন জেনি তার এই অবস্থা দেখতে পারে তখন সে বুঝতে পারে যে সে তার অনেক বেশি কেয়ার করে। এই জন্য সে এসে তার সঙ্গে কথাবার্তা বলে তার হাতের কাটা জায়গাটায় ব্যান্ডেজ করে দেয়, কারণ সে বুঝতে পেরেছে যে জেনিকে সে অনেক বেশি পছন্দ করে। আর জেনি এই ব্যাপারগুলো ক্লিয়ারলি বুঝতে পারে, কারণ চোয়ের মৃত্যুর পরে তারও এই একই অবস্থায় হয়েছিল। এই জন্য জেনি তার কাছে বিদায় নেওয়ার আগে বলে যায় যে আমি আর কোনোদিনও তোমার সঙ্গে মিট করবো না, কারণ তোমার সঙ্গে মিট করলেই আমার প্রেমিকের কথা আমার মনে পড়ে যায়। এরপরে পরদিন সকালবেলা জেনি চলে আসে আসল চোয়ের কবরের সামনে, আর এখানে এসে তার স্মৃতিগুলো মনে করে সে প্রচণ্ড কান্না করা শুরু করে। আর এই সমস্ত ব্যাপারগুলো দূর থেকে দাঁড়িয়ে চই দেখছিল। আর এরপরে জেনি চলে যাওয়ার পরে যখন চই মধ্যে যায় তখন তার দেখা হয়ে যায় তার আসল মায়ের সাথে। সে দেখতে পারে যে তার মা এখনও তাকে মনে করে কান্না করছে। এগুলো দেখার পরে সে সোজা বাইরে চলে আসে আর বাইরে এসে প্রচণ্ড জোরে জোরে চিৎকার করা শুরু করে আর তাদের কাছে বারবার করে মাপ চাওয়া শুরু করে। এরপর সে চোয়ের একজন বন্ধু সেজে তার মায়ের জন্য একটা চিঠি লিখে আর সেই চিঠিটা টাকাওয়ালা ব্যাগের মধ্যে দিয়ে সেই ব্যাগটা সোজা তার মায়ের রুমের মধ্যে দিয়ে চলে আসে। তারপরে পরদিন যখন চই জেনির সঙ্গে আবারও মিট করে তখন সে তার উপন্যাসের হিরোর গল্প সম্পর্কে তাকে আবারও ক্লিয়ার করে বলা শুরু করে। তবে এগুলোতে জেনির মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। এই জন্য যখন সে তাকে বাসার দিকে এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছিল তখন জেনি তাকে বলে যে আমি দোয়া করব যাতে করে আমাদের হিরোর এন্ডিংটা অনেক ভালো হয়, সে যেন আবারও মরে না যায়। আর তখনই চোয়ের মনে পড়ে যায় যে আসলে যখন সে ওয়েটারের কাজ করত তখন জেনি তাকে তার ফ্রেন্ডদের সঙ্গে মিট করিয়ে দিয়েছিল, কারণ তার এতে করে কিছুই যায় আসে না যে তার বয়ফ্রেন্ড ওয়েটারের কাজ করে নাকি অন্য কিছু করে। কারণ সে সবসময় চোয়ের পরিশ্রমটাকেই দেখত আর সে এইটাই চিন্তা করতো যে পরিশ্রম করে সে একটা না একটা সময় কিছু করেই ফেলবে। কিন্তু চৈ তো সবসময় মনে করতো যে তার মৃত্যুতেই হয়তোবা সবার ভালো হবে হয়তোবা জেনিও তার মৃত্যুর পরে নিজেকে বদলে নেবে। এই জন্য এই সমস্ত ব্যাপারগুলো বোঝার পরে সে জেনির কাছে মাপ চাওয়া শুরু করে আর সে তাকে সমস্ত ব্যাপারটা বলা শুরু করে। সে বলে যে আসলে যেই গল্পটা আমি তোমাকে বলেছি সেটা কোনো নর্মাল গল্প না, সেটা বাস্তবে আমার সাথে হয়েছে। আর তাছাড়া আমি হচ্ছে গিয়ে তোমার সেই চয়, আমি সবসময় শুধুমাত্র তোমাকেই ভালোবেসেছিলাম, অন্য কেউ আমার লাইফে কখনো ছিলই না। আর প্লিজ আমি যেটা করেছি সেটার জন্য আমাকে মাফ করে দিও। আর এইবার সে তার কাছে প্রমিস করে যে সে জেনিকে ছেড়ে কোনো দিনও চলে যাবে না। তবে তখনই এখানে একটা গাড়ি চলে আসে যে কিনা তাদের দুজনের উপর দিয়ে চালিয়ে দেয়। আর এই গাড়ি থেকে সেই কোম্পানির সিইও বাইরে আসে যেই কোম্পানিতে সে বারবার করে ইন্টারভিউ দিয়েছিল। আর তখন তার মনে পড়ে যে সে যতবারই যতগুলো শরীরের মধ্যে গিয়েছে সে ঘুরে ফিরে বারবার করে কোনো না কোনো ওয়েতে এই লোকটার সাথে অবশ্যই মিট করেছে। আর যখন এরোপ্লেনটা ব্লাস্ট হয়েছিল তখন সেই ব্লাস্টের মধ্যেও কোনো না কোনো ওয়েতে তার হাত অবশ্যই ছিল। এবার সে জেনির উপরে গাড়ি তুলে দিয়েছে আর এরপর সে চইকেও মেরে ফেলেছে। আর খুব শীঘ্রই এখানে যখন দুইটা ডেড বডি সবাই দেখতে পারে তখন পুলিশ খুব শীঘ্রই ডেড বডিগুলি তো সরিয়েই ফেলে, বরং এখানে সমস্ত প্রমাণগুলোও মুছে ফেলে। আর যখন চই আবারও জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পারে সে আবারও সেই নরকের দরজার সামনেই পড়ে আছে। আর এখানে সে পুরো পাগলের মতো হয়ে যায়, কারণ সে এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছে যে বারবার সে যে মারা গিয়েছে এই মৃত্যুর পেছনে সেই কোম্পানির সিওরই হাত ছিল। আর এই জন্য এবার সে সিদ্ধান্ত নেয় যেই কোনো মূল্যে সে তাকে শেষ করেই ছাড়বে। এই জন্য সে দৌড়ে গিয়ে সোজা সেই মেয়েটার উপরেই গান পয়েন্ট করে তার উপরেই গুলি চালিয়ে দেয়। আর এমন একটা ভয়ঙ্কর পয়েন্টে এই পুরো মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। যখন এটার দ্বিতীয় পার্ট আসবে তখন সেটা নিয়েও আমরা একটা ভিডিও বানাবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ করে ফেলুন। তো আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একদিন। Till then take care.